কারাগারে বন্দীদের থাকার জায়গা, রান্নাঘর, কন্ডেম সেল ও অফিস এখন আর আলাদা করে চেনার কোনো উপায় নেই। সবখানে পোড়া চিহ্ন, লণ্ডভণ্ড অবস্থা। দেখে মনে হয় যুদ্ধক্ষেত্রের কোনো ধ্বংসস্তূপ। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গত শুক্রবার বিকেলে নরসিংদী কারাগারে তাণ্ডব চালানো হয়। এই তাণ্ডবের চিত্র এখন দৃশ্যমান। ঘটনার বর্ণনা দিয়ে আসামিরা ও কারারক্ষীরা জানান, বিকেলে সোয়া চারটার দিকে মুহুর্মুহু ইট পাটকেল ছুটতে ছুটতে নরসিংদী জেলা কারাগারের দুই দিকের ফটক ভেঙে ভেতরে ঢোকে দুর্বৃত্তরা। এ সময় পেট্রোল বোমা মারা হয়। এতে কারাগারের ভেতরে নানান জায়গায় আগুন ধরে যায়। এরপর ছিনিয়ে নেওয়া চাবি দিয়ে বন্দীদের বেশ কয়েকটি কক্ষের তালা খুলে দেয় দুর্বৃত্তরা। কিছু কক্ষের তালা ভেঙেও ফেলা হয়। ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ।
এই যে জেলখানায় যে এই দিক দিয়া চতুর্দিকে বাসা বাড়ি দিয়া সর্বদিক দিয়েই দশ বারো হাজার লোক ঢুকে গেল। তখন আমরা প্রিপারেশন নিতে নিতেই এই এলাকায় পুরো তাদের নিয়ন্ত্রণ নিয়ে গেল।
এইভাবে প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা আসামির রুমগুলাতে ভাঙচুর করে সকলকে বের করে দিয়ে লুটতরাজ, একদম এমন কোনো রুম নাই যে ভাঙচুর করা হয় নাই। তো এইটা কেমন আন্দোলন আমার আমার যুক্তিতে আসে না।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলাকারীদের হাতে লাঠি, দেশি অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ছিল। তাদের হামলা প্রতিহত করার চেষ্টা করেন কারারক্ষীরা, তবে সেই চেষ্টা ব্যর্থ হয়।
গেটে হাজার হাজার লোক আসার কারণে দেখা গেল যে তারা গেট ভেঙে ফেলবে। তখন আমরা গেটে যেগুলো দেওয়ার কথা বস্তা বা ইয়ে দিয়ে গেটটা যদি মানে আটকানো যায়, কিন্তু সেটাও সম্ভব হয়নি। গেট প্রথম গেটটা ভেঙে ফেলছে, মেইন গেটের এই আউটার গেট যেটা এই পশ্চিম দিকে। তারপরে আমরা যখন ভেতরে যাই তখন তারা ওই ভেতরের গেটটাও ভেঙে ফেলে, ইনার গেট যেটা বড় মেইন গেটের ভেঙে ফেলে। তখন আমরা ভেতরে সবাই চলে যাই, যে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান নিই। তখন পুরোটা আসলে তাদের নিয়ন্ত্রণে।
দুইটা গেট আমাদের, এদিক আর এদিক, মানে অতর্কিতভাবে একদম মানে মুহুর্মুহু এ লোক চলে আসছে। লোক চলে আসা এদিক দৌড়াচ্ছে, এদিক দৌড়াচ্ছে, ইট পাটকেল মারতেছে, ভাঙচুর করতেছে, আগুন দিতেছে, মানে সে একটা মানে অরাজকতা পরিস্থিতি যেটা বলে সেটা।
আমাদের এই দিক দিয়ে পুইরে টুইরে ফেলছে, আমাদের নিচতলা পুইরে ফেলছে, উপরতলা লুটতরাজ করে সবকিছু। আগে প্রথমে সবকিছু নিয়ে নিছে, মানে টাকা পয়সা ফোন টোন যা ছিল সবার কাছ থেকে কাইটা টেনে নিয়ে গেছে।
হামলার পর আসামি ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা। সেই সাথে নয়জন জঙ্গি আসামিও পালিয়ে যায়। এছাড়া অস্ত্রাগার ও কারারক্ষীদের থেকে পঁচাশিটি অস্ত্র ও আট হাজার একশো পঞ্চাশটি গুলি লুট করা হয়।
তিনটার দিকে বা আড়াইটার দিকে দিয়ে এই গেটের মাঝে সমানে আওয়াজ হইতাছে। পরে শুনি গেট এক পর্যায়ে ভাঙ্গা লাইছে তারা। গেট এক পর্যায়ে ভাঙ্গিয়া যত আসামি আছিন সব আসামি গো তালা খুললা মনে করেন ছাইড়া দিছে।
আসামে ছিল আটশো ছাব্বিশ, সবাই চলে গেছে। তার মধ্যে ছিল আপনার আনসারুল্লাহ বাংলা টিমের ছয় সাতজন, আর দুজন মহিলা ছিল জেএমবি।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, মূলত বন্দীদের ছিনিয়ে নেওয়া, কর্মকর্তা কর্মচারীদের মূল্যবান সবকিছু ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে এই হামলার ঘটনা ঘটে। পুড়িয়ে দেয়া হয় কারাগারের কাগজপত্র। বন্দীদের কাছে থাকা দশ থেকে বারো লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়। গত একশো চল্লিশ বছরের ইতিহাসে আসামি বিদ্রোহের ঘটনা থাকলেও বাহির থেকে এসে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা এটাই প্রথম।
আমাদের জানমাল রক্ষার্থে আমরা গুলি করি, তারাও আমাদের উপর ব্যাপক সংখ্যক গুলি বর্ষণ করে। সাড়ে তিন ঘন্টার পরে তারা পিছু হটতে বাধ্য হয়। পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে জেলখানা থেকে যে যারা গিয়েছিল, যে সমস্ত অস্ত্র তারা লুট করেছিল, আমরা এগারোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করি। এর মধ্যে চারটি এসএমজি, চারটি চায়না রাইফেল, তিনটি হচ্ছে শর্টগান এবং আমরা ছয়শো দশ রাউন্ড চায়না রাইফেলের গুলি, এসএমজির গুলি উদ্ধার করি। কিছু কার্তুজ আমরা উদ্ধার করি।
এটা ইতিহাসের একটা বর্বরোচিত হত্যাকাণ্ড, বর্বরোচিত একটা আক্রমণ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নস্যাৎ করার জন্য স্বার্থান্বেষী মহলের যে অপতৎপরতা, সেটার সর্বোচ্চ নৃশংসতার বহিঃপ্রকাশ আমরা দেখলাম।
কারাগারে হামলার ঘটনায় গত রোববার দুপুরে জেলার কামরুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে নরসিংদী মডেল থানায় মামলা করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, হামলায় অংশ নিয়েছেন দশ হাজার থেকে বারো হাজার ব্যক্তি। তবে ভেতরে ঢুকে তাণ্ডব চালিয়েছেন অন্তত এক হাজার লোক।
যারা আক্রমণ চালিয়েছে আপনারা দেখেছেন, এখানে এসে জেলখানার যে জেলখানার গেট বা ভেঙে ফেলেছে, জেলার অস্ত্র ছিনিয়ে নিয়ে গিয়েছে, আসামিদেরকে আসামিদেরকে ছেড়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। এবং আমরা এটাও শুনেছি অনেক আসামি যেতে চায় নাই।
নরসিংদী জেলার কারাগারের জেল সুপার আবুল কালাম আজাদ ও জেলার কামরুল ইসলামকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। যারা জেলখানা থেকে বেরিয়ে গেছে তারা যেন দ্রুত আত্মসমর্পণ করে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে জেলার প্রতিটি গ্রাম ও ইউনিয়নে ব্যাপকভাবে মাইকিং করে প্রচারণা চালানো হচ্ছে। এছাড়া গণবিজ্ঞপ্তিও দেয়া হয়েছে।
সমস্ত রেজিস্টার আদি কাগজপত্র, তাদের রেশন, অনেক কিছু থাকে এখানে, কোনো জিনিসই নাই, সেগুলো পুড়িয়ে দিয়েছে। এটি আগামীকাল আমরা কারা অধিদপ্তর থেকে আপনার নতুন কিছু জনবল সহ কাগজপত্র এবং আনুষঙ্গিক যে রেশনের জিনিসপত্র যা লাগে সেগুলো সহ আমরা আগামীকাল এখানে আমরা পাঠাবো। তারা এখানে এসে পৌঁছানোর পর এবং এর মধ্যে আমার এখানকার যে রিপেয়ার ওয়ার্কের যে জিনিসগুলো রয়েছে সেগুলো এর মধ্যে সবটা সম্পন্ন হবে না, বাট একটা মিনিমাম একটা রিকোয়ারমেন্টটা ফুলফিল করে আমরা যেন এটা ফাংশনাল করতে পারি সেই বিষয়ে আমরা কার্যক্রম গ্রহণ নিচ্ছি।
বৈষম্য বিরোধী চাকরি প্রাপ্তির জন্য যে কোমলমতি ছাত্ররা আন্দোলন করছিল, সেই আন্দোলনটাকে তারা ক্যাপিটালাইজ করে এর সঙ্গে মূলত বিএনপি জামাতের সন্ত্রাসী যারা, তারাই এই নৈরাজ্যটা সৃষ্টি করেছে, এ বিষয়ে কোনো ডাউট নাই। এবং প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা মাঠে নেমেছে এবং এই কয়দিন ধরে যাদের সঙ্গে ফাইট হচ্ছে এখানে কিন্তু কোনো ছাত্র নাই, এখানে বয়স্ক, বৃদ্ধ, মাঝবয়সী, টোকাই ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে ছাত্র বাদ দিয়ে, তারাই কিন্তু এখানে অংশ নিয়েছে। সুতরাং এটি আর ছাত্রদের আন্দোলন নাই, ছাত্ররাও কোটা বিরোধী ছাত্ররা তারাও কিন্তু বলেছে যে কোনো দুষ্কৃতিকারীদের কারীদের সমর্থন আমরা প্রত্যাশা করি না এবং তারা আমাদের সাথে নাই।